Hello and welcome back তোমাদের সবাইকে একটা শীতের সকালের ভ্লগ নিয়ে। সকাল থেকে আমরা দুজন ঠিক কী কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন হচ্ছে শীতের সময়, তো এখন মা বাইরের এই উনুনটাতেই রান্না করে, আর তরকারি ভাত সবই মা করে, আমি একটু জোগাড় করে দিই। আর বাবলুর যে খাবার দাবারগুলো ওর ওর খাবার দাবারগুলো আমি গ্যাসে করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সকাল সকাল না, আমাদের ঘুম সকাল হয় দশটা, মানে নটার পরে অবশ্যই। তো সাড়ে নটা এরকম ঘুম থেকে উঠেছি মোটামুটি, না নটার সময় ঘুম থেকে উঠেছি। এখন চেষ্টা করছি আরও একটু আগে আগে ঘুম থেকে উঠে পড়ার, কারণ বাবলু এবার আস্তে আস্তে বড় হচ্ছে, ওকে সকালে ঘুম থেকে ওঠাটা অভ্যাস করতে হবে। তো উঠে ওর খাবার করে নিয়ে চলে এসেছি। এসে খাবারটা রেখে এবার মাকে জিজ্ঞেস করলাম যে কি কাটতে হবে, তো মা বলল যে একটু বাঁধাকপি কেটে দিতে। তো বাঁধাকপিটা কেটে দেবো, তারপরে কিছু মাছ আছে সেগুলোও কাটবো। তো ঠাম্মা বসে আছে ওখানে, আর সোনা ওদিকে ঘোরাঘুরি করছে। তো একটা শীতের সকালের ভ্লগ ভাবলাম বানিয়ে রাখি, বাবলু ছুটোছুটি হাঁটাহাঁটি করছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন যেহেতু শীতটা আছে, তো মোজা জুতো সবটা ভালো করে পরিয়ে ওকে বাইরে নিচে এনেছি। আর টুপিটা কিছুতেই মাথায় রাখবে না মোটামুটি, সে টুপিটা তার বারবার খুলে ফেলতে হবে। তো অনেক বুঝিয়ে, তোমার বাবার মাথায় আমার মাথায় আছে, অনেক ভালো ভালো কথা বলে বুঝিয়ে, মানে একবার মনটা অন্যদিকে চলে গেলে তখন কিন্তু আর মাথায় হাত দেবে না, কিন্তু একবার যদি মাথায় ঢুকে গেছে টুপিটা খুলতে হবে তাহলে কিন্তু খুলে দেবে। কোনো একটা কিছু যদি আমি বারণ করেছি সেটাও বেশি করে করে, সেই জন্য আমি বারণ করি না। যেটা মনে হয় ধরো আমার মুখে একটা চড় মারলো, হ্যাঁ একবার মারলো ব্যাস আমি কিছু বললাম না, এদিক ওদিক তাকিয়ে আছে, আর মারবে না। আমি যদি বলি মারবি না তো না মারতেই থাকবে, এই নিয়ে ঝামেলা লেগে যায়, পেটন কষিয়ে দিই মাঝে মাঝে। মুখের মধ্যে যদি বারবার মারে, আর বিশেষ করে কী করে বলো তো, চুলগুলো ধরে টানবে খালি, মানে চুলগুলো নিয়ে খালি টানবে, আর লাগে, খুব লাগে। তো এখন ঘড়িতে দুটো বাজে, ও এখন ঘুমোচ্ছে। আর আমি ভাবলাম যে চলো আজকে দুটো চ্যানেলেই ভিডিও দিতে হবে, ইটিং চ্যানেলে, ভ্লগ চ্যানেলে। ও দাদু আছে, সবাই বাড়িতে আছে এখন।
এবং।
ওর বাবা অফিস যাবে বলে রেডি হচ্ছে। আর ওই যে সোনাকে এবার খাবারটা খাওয়াবো আর কি। তো ও প্রথমে না মুখে খাবারটা নেবে না, জানো তো, মুখে খাবার নেবে না, এদিক ওদিক পোঁত ফেরকে চলে যাবে। তারপর যেই এবার আমি মুখে মানে একটুখানি দেবো, টেস্ট এবার বুঝবে, ব্যাস তারপর এবার ও বসে বসে খেয়ে নেবে। এবারে ফোন দেখে দেখে ওকে খাওয়াতে হয় না। আর সত্যি কথা বলতে ফোনটা ওকে আমি দেখাই না, টিভি চালিয়ে দিই, টিভি দেখ তাও ভালো, আমরাও ছোটোবেলায় টিভি দেখেছি, কিন্তু ওই ফোনটা আমি চেষ্টা করি না দেওয়ার। মাঝে মাঝে আমি যখন ওই ভিডিওর কাজ টাজ করি বা ফোন নিয়ে তো ঘাঁটি, তখন খালি ফোনের কাছে আসবে, এসে ফোনটা নেওয়ার ইচ্ছা ওর।
কিন্তু যদি ওর দিদা ফোন করে, মানে ওর দিদা আর ওর বাবা এদের দুজনকে ফোন করলে ওদের যে কলার টিউন গানটা ও জানে, ও যত দূরে থাক ও যদি শুনতে পায়, লাউডে যদি দিই ও চলে আসবে, এসে ফোনটা নিয়ে কানে ধরতে পারে না, ফোনটা ঘাড়ের উপর ধরবে, মানে ঠিক মাথার মাঝখান বরাবর ঘাড়ের উপর, ওর মনে হয় ওখানে কান আছে, ওখানে ফোনটাকে নিয়ে আবার ঘুরে বেড়াবে, আমার কাছাকাছি আর আসবে না। ওরা যতক্ষণ কথা ওদের সাথে হবে ততক্ষণ ও ঘুরে বেড়াবে ওদের সঙ্গে। তো এরকমভাবে চলছে দিন। আর মানে গান চালিয়ে দিয়ে টিভি টিভিতে গান চালিয়ে দিয়ে খাওয়ালে খেয়ে নেবে, বা বাইরে যদি আমি ঘুরতে ঘুরতে ওরকম খাইয়ে দিই খেয়ে নেবে। তো কথা বলতে বলতে দেখো ওর বাবার যাবার টাইম হয়ে গেছে। আর সকালবেলা মানে ছেলেদের লাইফস্টাইলটা কী অদ্ভুত, দেখো সারাটা দিন বাড়িতে থাকে না, সকালবেলা ঘুম থেকে উঠে চলে যায়, আর এবার রাত্রিরে যখন বাড়িতে আসে তখন সন্ধ্যের পরে দেখা হয় আমাদের সঙ্গে। তাও আবার তো যদি একটু বাজার টাজার যায় তোর বাড়ি আসতে আসতে নটা সাড়ে নটা এরকম বেজে যায়। তো আগে একা একা থাকতাম, এখন বাবলু আছে, আর তোমরা তো আছোই, এই যে ভিডিও এডিট করাই সেই এই কাজগুলোও থাকে। তো ও এখন ওকে খাইয়ে দিচ্ছি। আর আজকে সকালবেলার ভিডিওটাই করেছি, তারপরে আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো ঠাম্মার কোলে ঠাম্মাকে বললাম একটু ধরো, যেহেতু ছুটে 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 পালাচ্ছে এদিক ওদিক। আর ঠাম্মা ওকে ভীষণ ভালোবাসে, মানে ঠাম্মা তো সোমুকে খুব ভালোবাসে, এক সোমুকে ভালোবাসে বাড়ির মধ্যে, আর এখন ওকে ভীষণ ভালোবাসে। মানে ওকে ঠাম্মার কাছে আমি ছেড়ে দিই না বলে ঠাম্মার রাগ, মানে উনি তো ধরো ঠিক করে এখন হাঁটতে পারে না, নিজেই হাঁটা চলা করতে পারে না, তাও আমি ওনার কাছে দিই, দিয়ে মানে ঘরের মধ্যে থাকে। আমার মেন প্রবলেমটা হচ্ছে এই যে বিড়াল বাড়িতে আছে না, এবারে ধরো ওদেরকে ভালোবাসি, মোটুকে ভালোবাসি, কিন্তু মোটুর লোম, মোটুর যে এঁঠো, এগুলো তো গন্ডগোল তাই না বাচ্চাদের জন্য, ওটাই আমার ভয়। না হলে না ওকে আমি ছেড়েই দিতাম, তুই যেখানে ইচ্ছা যা পারিস কর। তো এখন ওকে ছেড়েই দিই, আমি চোখে চোখে রাখি, আমি বাড়ির সবাই আমরা, যে যাতে ও নিচে থেকে কোনো জিনিস কুড়িয়ে নিয়ে মুখে না দেয়। আমাদের বাড়িতে একটা কুকুর আছে, একটা বিড়াল আছে, তাদের খাবারের জায়গা বাড়ির মধ্যেই, তাদের ওষুধ টষুধের জায়গা বাড়ির মধ্যেই, তো সেগুলোতেও হাত দিয়ে যাতে মুখে না দেয়, এটা ভীষণভাবে লক্ষ্য রাখতে হয়। তো আর মানে আমি একটু বেশি লক্ষ্য রাখি আর কি, এটাই হচ্ছে প্রবলেম। মানে আমি ওকে নিচে দিয়ে আমি যদি আমার মতো থাকি, আমি আমি একটু চাই জানো ফ্রি স্পেস, যে ওকে নিচে দিয়ে আমি উপরে এসে আমার মতো একটু ভিডিও এডিট করলাম, একটু কিছু মেকআপ ভিডিও করলাম, কিন্তু আমার ওই যে মনের মধ্যে ভয় লাগে যদি সবাই ওকে লক্ষ্য রাখে, কিন্তু তার মধ্যে থেকেও যদি ও ওই সব মানে ওই এঁটো ফেটোগুলো যদি মুখে দিয়ে দেয় বা লোম টোম যদি পেটে চলে যায়, আর একটু বড় হোক আর একটু বুঝতে শিখুক, তখন আর ওদের কোনো মানে আমি মানে ওদের মনের কোনো আক্ষেপ আমি রাখবো না, ওদের কাছে আমি দিয়ে দেবো, ব্যাস তুই নিচেই থাক। যখন ও বুঝতে শিখবে মুখে হাত দেবে না বা ওই সব জিনিসে হাত দেবে না, তখন আর ওদের আমার উপর কারোর রাগ টাগ হবে না। এমনিতে ওরা রাগ করে না। আমার বাড়ির লোকজন সত্যিই অনেক ভালো গো, অনেক ভালো। আমি অনেক কপাল করে পেয়েছি আমি। প্রবলেম হোক যাই হোক, কিন্তু তাও আমার শ্বশুরবাড়ির লোকজন অনেক ভালো। তো চলো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকে নিয়েরে মাছ বাঁধাকপি দিয়ে চচ্চড়ি হবে, আর ইলিশ দিয়ে বাঁধাকপি ফুলকপির ঝোল হবে। চলো বাই করছি, এই ব্লগটা এইটুকুই। সবাই খুব ভালো থেকো।